চলুন গাইজ, আমরা কিন্তু এখন ভিসা পাসপোর্ট ছাড়াই ভারতে চলে যাব।
দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পিলার, আর পিলারের কিন্তু এই পাশটা দেখতে পাচ্ছেন যে বেড়াটা কিন্তু খোলা আছে, আর এই বেড়াটা কিন্তু পেরোলেই কিন্তু ইন্ডিয়ায় সম্পূর্ণ কিন্তু আমি চলে যেতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ভিতরে চলে গেলাম আর কি। এই যে আমি কিন্তু ইন্ডিয়ার মাটিতে, এখান থেকে কিন্তু ওই যে বিএসএফ ক্যাম্প ওরা কিন্তু পাহারা দিচ্ছে, আর ওই যে সামনে কিন্তু ওই যে তার কাটা, ওখানে কিন্তু তার কাটা। আমি কিন্তু চাইলে পারে এই দিক থেকে কিন্তু কৃষক সেজে বা কিন্তু এমনিতেই কিন্তু চলে যেতে পারবো আর কি। তো এখান থেকে কিন্তু সম্পূর্ণ ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে ওই যে তার কাটা এবং বালপোস্ট।
গাইজ, সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিএসএফটা কিন্তু পাহারা দিচ্ছে, আর যে কিন্তু কৃষিকাজ করছে সে কিন্তু বিএসএফ এর অনুমতি নিয়ে গেট খুলে কিন্তু ভারত থেকে বাংলাদেশে এসেছে।
দেখা যাচ্ছে যে এই জায়গা থেকে সম্পূর্ণ ওই যে বিএসএফটা কিন্তু দাঁড়িয়ে আছে বন্ধুরা, ওই যে ওখানে কিন্তু ওরা পাহারা দিচ্ছে আর কি। একটা পিলার, পিলারটা কিন্তু মানে বড় ছিল, মানে এই জায়গা থেকে কিন্তু মাটির ভিতরে একেবারে ঢুকে গেছে এমন একটা বিষয়। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম সেই মেহেরপুর জেলার ঝাঝা বর্ডার সীমান্তে। তো সেখানে কিন্তু এই যে পেছনে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন আমার, এই যে সম্পূর্ণ বাড়িঘরগুলো কিন্তু বাংলাদেশের ভিতরে না, এগুলো হচ্ছে ভারতের ভিতরে সীমান্তের, মানে ভারত সীমান্তের ভিতরে পড়ছে এগুলো। এই রাস্তাটাও কিন্তু ভারত সীমান্তের ভিতরে পড়ছে। আর সামনে কিন্তু আমাদের ওই সাইডটায় যেখানে স্বাধীন ভাই দাঁড়িয়ে আছে আর কি, সেখানে কিন্তু একটা পিলার আছে ভারত সীমান্তের যে পিলারটা। তো এখানে কিন্তু যে বাড়িঘরগুলো আছে সেই মানুষজন কিন্তু বসে আছে, তারা কিন্তু এখান থেকে বসে আর কি সম্পূর্ণ ভারত কিন্তু স্পষ্ট কিন্তু দেখতে পাচ্ছে ওই পারে। তো আমরা সবকিছু আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। যে যেখানে কিন্তু গাড়িটা আমি রেখে দিয়েছি সেটা কিন্তু এই রাস্তা বরাবর সোজা কিন্তু আমরা চলে এসেছি এই সীমান্তের শেষ বাড়িঘর এগুলো দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিন্তু ছাদ টিনের এগুলো সব বাড়িঘর এখানে দেখা যাচ্ছে আর কি। তো এদিকে কিন্তু আমরা চলে যাব মাঠের ওই প্রান্তে, দেখবো যে সেই পিলারটা এবং তার কাটাটা, ওইদিকে কিন্তু সে ভারত সীমান্তের তার কাটা এবং পিলার। তো ওইদিকে আমরা চলে যাই, আগিয়ে যাই, একটু দেখে দেখায় আপনাদের। তো যেখানে কিন্তু স্বাধীন ভাই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন সামনে, সেখানে কিন্তু আমাদের সেই তার কাটা ওই সাইডেই কিন্তু এই মাটিটা, এই পুকুরগুলো কিন্তু ভারত সীমান্তের ভিতরেই পড়ছে। এই যেগুলো ওদিকে চাষ করেছে সেগুলো কিন্তু ভারতের মানুষরাই করেছে। তো আমরা একটু সামনে আগিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন বন জঙ্গলের ভিতরে কিন্তু এখানে আরেকটা পিলার। তো গাইজ দেখতে পাচ্ছেন যে এই মাঠটা কিন্তু সামান্য একটু পার হলে এই যে বিএসএফ দের যে ক্যাম্প, এই ক্যাম্পটা সম্পূর্ণ কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে। আর এইদিকে কিন্তু তার কাটা এবং বাল পোস্ট এগুলো কিন্তু সম্পূর্ণ ভালোভাবে দেখা যাচ্ছে। যদি আমি এই মাঠটা মানে এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন, এই বেড়াটা কিন্তু পেরোলেই আমি এই ঝোড় দিয়েই কিন্তু যাই হোক মানে মাঠ দিয়েই কিন্তু একদম আমি ওই পারে ভারতে চলে যেতে পারবো। মানে ভিসা পাসপোর্ট ছাড়াই কিন্তু আমি সম্পূর্ণ এখান থেকেই কিন্তু ভারতে চলে যেতে পারবো। তো দেখতে পাচ্ছেন যে এই যে বেড়া এখানে কিন্তু খোলা আছে, মানে এই জায়গায় দেখুন যে কাঁটা লাগানো আছে কি। এই যে এই মাঠটা কিন্তু পেরোলেই যে এগুলো যে ঘাস টাস লাগিয়েছে, যাই লাগিয়েছে না কেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ভারতীয়রা চাষ করেছে। আর ওই যে দেখা যাচ্ছে যে এই জায়গা থেকে সম্পূর্ণ ওই যে বিএসএফ রা কিন্তু দাঁড়িয়ে আছে বন্ধুরা, ওই যে ওখানে কিন্তু ওরা পাহারা দিচ্ছে আর কি, ওটা কিন্তু বিএসএফ দের ক্যাম্প। তো আমরা এদিকে যাব, যে কিন্তু দেখবো যে আমাদের গাড়িটা কিন্তু আমরা ওদিকে রেখে এসেছি। সামনে যে দেখবো যে বিএসএফ দের ক্যাম্প এবং তার কাটা এবং যে বালপোস্ট, ওগুলো কিন্তু এখান থেকে সম্পূর্ণ স্পষ্টভাবে দেখা যাচ্ছে আর কি। তো গাইজ দেখতে পাচ্ছেন যে এই যে একটা পিলার, এখানে কিন্তু 3S, এই যে ইন্ডিয়ার একটা পিলার, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা পিলার। পিলারটা কিন্তু মানে বড় ছিল, মানে এই জায়গা থেকে কিন্তু মাটির ভিতরে একেবারে ঢুকে গেছে, এমন একটা বিষয় যে কয়দিন বৃষ্টি হলো, বৃষ্টিতে মাটির উর্বরের কারণে কিন্তু এই পিলারের ভিতরে কিন্তু ঢুকে গেছে আর কি, ছোট হয়ে গেছে পিলারটা। গাইজ আমি কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পিলার, আর পিলারের কিন্তু এই পাশটা দেখতে পাচ্ছেন যে বেড়াটা কিন্তু খোলা আছে, আর এই বেড়াটা কিন্তু পেরোলেই কিন্তু ইন্ডিয়ায় সম্পূর্ণ কিন্তু আমি চলে যেতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ভিতরে চলে গেলাম আর কি। এই যে আমি কিন্তু ইন্ডিয়ার মাটিতে, এখান থেকে কিন্তু ওই যে বিএসএফ ক্যাম্প ওরা কিন্তু পাহারা দিচ্ছে, আর ওই যে সামনে কিন্তু ওই যে তার কাটা, ওখানে কিন্তু তার কাটা। আমি কিন্তু চাইলে পারে এই দিক থেকে কিন্তু কৃষক সেজে বা কিন্তু এমনিতেই কিন্তু চলে যেতে পারবো আর কি। তো এখান থেকে কিন্তু সম্পূর্ণ ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে ওই যে তার কাটা এবং বালপোস্ট, মানে মাঠটা পেরোলেই এই সুন্দরভাবে কিন্তু যে সীমান্তগুলো সেগুলো কিন্তু দেখা যায়। এখানে যদি আপনারা আসেন তাহলে সীমান্ত একবারে ছুঁয়ে দেখতে পারবেন যে সীমান্তটা কেমন, ভারতের রাস্তা, ভারতের মানুষ, বা এখানে মানুষ যারা হচ্ছে ওই পার থেকে কৃষিকাজ করতে আসে তাদের সাথে আপনারা কথা বলে জানতে পারবেন যে এই জায়গাটা কেমন। তো এই জায়গাটা আসলেই মানে অনেক সুন্দর লাগলো আমার কাছে পার্সোনালি এসে, যে আমি সীমান্তটা দেখাই আপনাদের আবার ক্যামেরা করে।
তো বন্ধুরা, সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিএসএফদের কিন্তু ক্যাম্প। তারপরে এই সাইডে যিনি কৃষিকাজ করছেন সে কিন্তু ভারত থেকে এসেছে এবং বিএসএফদের অনুমতি নিয়ে কিন্তু গেট খুলে সে বাঙালিদের সাথে কাজ করছে এখানে মাঠে। এখানে কিন্তু বোঝা যায় এখানে আসলে বর্ডার সীমান্তে আসলে কিন্তু বাঙালি এবং ভারতীয়দের একটি ভালোবাসা মাঠে কাজ করা সেই তাদের ভিতরে কিন্তু বোঝা যায়। আমি যদি এখন চাই আমি কিন্তু কৃষক সেজে বা হেঁটেই কিন্তু এই মাঠটা পেরোলেই ভিসা পাসপোর্ট ছাড়াই ওই যে সীমান্ত ওখানেই ওই যে কিন্তু গোপন একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়েই কিন্তু আমি ওই পারে ভারত সীমান্তে বা ভারতের যে রাস্তাটায় সেখানে কিন্তু উঠে পড়তে পারবো।
যদি বন্ধুরা আমরা কিন্তু এই রাস্তা বরাবর সোজা চলে যাই তাও কিন্তু আমরা কিন্তু সেই ইন্ডিয়াতেই পৌঁছাবো। এমন একটা বিষয় যে এখানে কিন্তু মাঠটা কিন্তু পেরোলেই যে ইন্ডিয়ার ক্যাম্প, ইন্ডিয়ার যে বিজিবি ক্যাম্প সেটা কিন্তু মানে সম্পূর্ণ ভালোভাবে দেখা যায় আর কি।
তো যাই হোক গাইস, আজকে আপনাদেরকে রাজ যেটা দেখালো যে আমাদের এদিকে হচ্ছে মেহেরপুর জেলার আপনার ঝাঝা সীমান্ত, আর ওদিকে হচ্ছে ভারতের নদিয়া জেলা, আর বিভিন্ন গ্রাম পড়ছে করিমপুর, তেহট্টা, এরকম গ্রাম। যারা আর কি আমাদের ওইদিকে ভারতের নদিয়া জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের মেহেরপুর জেলা থেকে যারা আর কি এই ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আর কি দূরের থেকে এই জায়গাতে ঘুরতে আসবেন, যারা মেহেরপুর জেলার বাহিরে, তারা অবশ্যই মেহেরপুর জেলাতে আসলেই যদি বলেন ঝাঝা সীমান্ততে যাব ঘুরতে, তাহলে অবশ্যই আপনারা ওখান থেকে অটোওয়ালাকে বললে অটোওয়ালা নিয়ে চলে আসবে, এরকম একটা বিষয়। তো এখানকার পরিবেশটা আসলে আমাদের খুবই ভালো লাগলো, যে বাংলাদেশের শেষ বাড়ি সব আমাদের ওই সাইডে, যেটা আপনারা প্রথমে দেখতে পেলেন। আসলে জায়গাটা অনেকটাই সুন্দর পরিবেশে, চারিদিকে পুকুর আছে এবং তার পাশ দিয়ে কিন্তু খেজুর গাছ আছে। আসলে জায়গাটা অত্যন্ত সুন্দর লাগছে আমার কাছে। আর তার পাশে এখান থেকে আমরা মানে এই যে দেখুন যে এটা শেষ পিলার, আমার পায়ের উপরে আমি দাঁড়ায় আছি। একদিকে হচ্ছে বাংলাদেশ এবং একদিকে ভারত, আর এই রাস্তা দিয়ে দুই দেশের মানুষ কিন্তু চলাফেরা করে। তো যাই হোক, খুবই সুন্দর লাগলো। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটাই আর কি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।